ঈদে আমরা যত ডেজার্টই বানাই না কেন পুডিং আমার কাছে সেরা মনে হয়, কারণ সময়টা কম লাগে আর সেই সাথে এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা খেতে দারুণ টেস্টি হয়। আজকের পুডিং বানিয়েছি শুধুমাত্র তিনটা ডিম দিয়ে। যারা নতুন নতুন শিখছেন তারা চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন। পুডিংয়ের বাটিতে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিতে হবে, আর আপনারা যে কোনো বাটিতে পুডিংটাকে জমাতে পারবেন। তারপর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানির সাথে এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুলিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে চিনির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আপনি পুডিংয়ের উপর যতটা লাল করতে চান ওরকম করে ক্যারামেলটা বানিয়ে নিতে পারেন। এখন এরকম করে বাটিতে সেট করে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ততক্ষণে আমরা পুডিংয়ের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। তিনটা ডিম ভেঙে নিচ্ছি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে ডিমটাকে ফেটতে থাকতে হবে। এখন এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার সুগার আর সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অনেকেরই পুডিং ভেঙে যায়, তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা খুব স্মুথ হয়, সেই সাথে পুডিংয়ের গায়ে কোনো ফাটা দাগ থাকবে না। এক কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, যেটা আমরা প্রথমে গুলিয়ে রেখেছিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর এখন হচ্ছে স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আর আপনি চাইলে এখানে তরল দুধও নিতে পারেন। ওই ক্ষেত্রে এক লিটার দুধকে এক কাপ করে নিতে হবে জাল করে। পুডিংয়ের মিশ্রণটা এখন রেডি। আগে থেকে যে বাটিটা সেট করে রেখেছিলাম এটাতে দিয়ে দিচ্ছি। পুডিংটা ভাপ দেওয়ার জন্য এরকম একটা কিচেন টাওয়াল বসিয়ে তারপর একটা স্ট্রেনার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। তিন চার কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পনেরো মিনিট। পনেরো মিনিটেই এই পুডিংটা ভাপ দেওয়া হয়ে যাবে। পুডিংটা খুব বেশি বড় না, এই জন্য মাঝ বরাবর একটা কাঠি দিয়ে একটু চেক করে দিচ্ছি এটা কতটা কুক হয়েছে। পুডিংটা পুরোপুরি কুক হয়ে গেছে। বাটিটাকে চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে এক ঘন্টার মতো ঠান্ডা করে তারপর একটা প্লেটে ঢেলে নিচ্ছি। উপরের কালারটা দেখেন কতটা দারুণ এসেছে। যারা নতুন নতুন পুডিং শিখছেন চাইলে কিন্তু মাত্র তিনটা ডিম দিয়ে এভাবে বানিয়ে দেখতে পারেন একবার। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে দারুণ টেস্টি হয়। আর এই রেসিপিতে যদি আপনি পুডিং বানান, পুডিংয়ের গায়ে কিন্তু কোনো রকম ছিদ্র থাকবে না।
তো এভাবে করে পুডিংটা বানাতে পারেন। ডেজার্ট হিসেবে এটা দারুণ টেস্টি। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।